আল্লাহ মানুষকে ঠিক যেই শেপে সৃষ্টি করেছেন তার বাইরে সৃষ্টিকে বিকৃত করার বা পরিবর্তন করার কোনো অনুমতি দেননি। সুতরাং তিনি আমাদেরকে যেভাবে সৃষ্টি করেছেন তার পাশাপাশি যে দায়িত্বগুলো দিয়েছেন সেগুলোকে সেভাবে মেনটেন করতে হবে। এর বাইরে গেলে আপনাকে প্রত্যেকটা ছোটখাটো প্রত্যেক বিষয়ের জন্য আপনাকে জবাবদিহি করতে হবে। সেটি বুখারী মুসলিমের সে বিখ্যাত হাদিস, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, জেনে রাখো তোমরা প্রত্যেকে দ্বায়িত্বশীল এবং তোমাদের প্রত্যেককেই তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞেস করা হবে। ফাল আমিরুল্লাযী আলান নাসি রাইন, যিনি মানুষের জনপ্রতিনিধি, যিনি মানুষের উপর শাসনকর্তা হিসেবে দায়িত্ব পালন করছেন, তিনিও দ্বায়িত্বশীল। ওহুয়া মাসউলুন আন রাইয়াতিহি, এবং তিনি তার অধীনে যত কাজ যত দায়িত্ব সে সম্পর্কে জিজ্ঞাসিত হবেন। ওয়ার রাজুলু রাইন আলা আহলি বাইতিহি, এবং পুরুষ তার পরিবার পরিজনের উপর দ্বায়িত্বশীল। ওহুয়া মাসউলুন আনহুম, তিনি তাদের ব্যাপারে জিজ্ঞাসিত হবেন। ওয়াল মারআতু রাইয়াতুন আলা বাইতি বালিহা ওয়া ওয়ালাদিহি, আর নারী তার স্বামীর ঘরের এবং স্বামীর সন্তানের ব্যাপারে দ্বায়িত্বশীল। ওহিয়া মাসউলাতুন আনহুম, তিনি তাদের ব্যাপারে জিজ্ঞাসিত হবেন। এখানে অনেকগুলো আলোচনা আছে, আমরা এই হাদিসের উপর দীর্ঘ আলোচনা যাব না। এর মূল ফোকাসটা আজকে যেটা রিলিভ্যান্ট সেটা হলো যে আপনি ভাববেন না যা করছেন ছাড়া পাওয়া ছাড়া পেয়ে যাবেন। আল্লাহ আপনাকে প্রত্যেকটা ইভেন্টের জন্য, প্রত্যেকটা অ্যাকশন এবং আমলের জন্য আল্লাহ আপনাকে জিজ্ঞাসাবাদের মুখোমুখি করবে। ওয়াল্লাহি সুম্মা ওয়াল্লাহি সুম্মা ওয়াল্লাহ, আল্লাহ আপনাকে অবশ্যই জিজ্ঞাসাবাদ করবেন। আপনার নিশ্চিন্ত হওয়ার কোনো কারণ নেই। আপনি পৃথিবীতে যত সাধারণ মানুষ হন, মধ্যম মানের কিংবা যত উঁচুতলার মানুষই হন না কেন, যত কম প্রভাবশালী অথবা অতীব প্রভাবশালী হন না কেন, আপনাকে মনে রাখবেন প্রত্যেকটা কাজের জবাবদিহি জবাবদিহিতা করতেই হবে।